আপনার লাইভে বা আরো যে মুফতি মাসুদ ওনাদের লাইভে শুনছি যে ওই যে নবী মুহাম্মদকে আলামিন বলা হতো আপনার নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত, ওনার বয়স যখন 40 বছর হয়েছে, হ্যাঁ, তার আগ পর্যন্ত। তো এই বিষয়টা,
ভাই, নবী মোহাম্মদকে আলামিন বলা হয়তো, এটা কোন সহিহ হাদিসে আছে? একটু আমাদেরকে সহিহ হাদিসটা একটু দেখান।
হ্যাঁ, ওইটা অ্যাকচুয়ালি আমি একটা ইসের মধ্যে পড়ছি, আপনার সিরাতের গ্রন্থ সিরাত ইবনে হিশাম।
সিরাত হইলে তো হবে না, সিরাত হইলে তো হবে না, কারণ সিরাতে অনেক কথা ভুলভাল কথা বলা আছে। আপনি কি সহিহ হাদিসে পাইছেন কিনা সেটা আগে বলেন।
সহিহ হাদিসে একটা, সহিহ হাদিস বলতে আপনার সূরা লাহাবের শানে নুজুলে পড়ছি। এখন ওইটা এটা কি বলবেন?
না, সহিহ হাদিস থেকে আমাকে দেখান তো যে, এবং এটাও দেখাবেন যে মক্কার সমস্ত লোক কি তাকে আলামিন বলে চিনতো, আলামিন বলতো। হয়তো এরকম হইতে পারে একজন তার থেকে টাকা দান নিয়ে তারে, ধরেন আমার এক বন্ধু আমারে আলামিন বললো, সেটাতে দিয়ে তো এমন না যে জার্মানির লোকেরা আমারে আলামিন বলে ডাকতো, তাই না?
আচ্ছা, কাবার হাজরা আসওয়াদ যে স্থাপনের ঘটনাটা কি, এটা কি আপনি স্বীকার করবেন?
হাজরে আসওয়াদ স্থাপনের কথা
ওই ঘটনার সময় তো সবাই আলামিন বলছে ওনারে।
ওই সময় আলামিন বলছে সেটা আপনি বাইর করেন। আপনাকে যেটা জিজ্ঞেস করতেছে সেটা একটু বলেন যে মনে করেন পাঁচজন লোক বা তিনজন লোক আমারে বিশ্বাসী বইলা সম্বোধন করতো, তা দিয়ে তো এইটা প্রমাণ হয় না যে জার্মানির লোক আমারে আলামিন বা বিশ্বাসী বলে সম্বোধন করতো, এটা তো প্রমাণ হয় না। হয়তো ওই তিনজন আমার বিশ্বস্ত, আমার পরিচিত, আমার ঘনিষ্ঠ, তারা এটা বলছিল। আপনি যে বললেন এই যে কাবার,
হ্যাঁ, এটা তো ঠিক বলছেন, কথা বলছেন সত্য, ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, কিন্তু ওইখানে উনি মক্কার অধিবাসী ছিলেন, তো ওইখানকার সবাই তো ওনারে আলামিন বলতো, ঠিক আছে না?
হ্যাঁ, সবাই যে আলামিন বলতো সেটার একটা দলিল দেখান আমাকে।
হ্যাঁ, সেটা দলিলটা হচ্ছে আপনার যদি সূরা, আপনি সূরা
এই জন্য বলি, প্রথমত আপনি নিজেই জয়ীফ বর্ণনা থাকলে সেটার বিপক্ষে আপনি অনেক কথা বলেন, আমাদের কাছে ভিডিও আছে যে এটা তো সহি না।
এই যে আলামিন বলা হয়েছে এমন কোন সহি হাদিস, স দন্তস্বয় হস্যি হ, সহি হাদিস, সহি হাদিস দেখাইতে পারলে আমি ইসলাম ধর্ম কবুল করব।
হ্যাঁ হ্যাঁ, সহি হাদিস। সহি মানে কি? আচ্ছা, সহি মানে কি একটু ক্লিয়ার করবেন এটা?
সহি মানে ওই যে হাদিসের নিচে আলেম ওলামারা লিখে দিচ্ছে সহি, সেটা মানে সহি।
আচ্ছা আচ্ছা, সিরাতের মধ্যে আছে, আমরা সিরাত থেকে নিলাম না। হ্যাঁ, সিরাতের মধ্যে লেখা আছে, এখানে দেখেন, এই যে দেখেন সবাই শ্রদ্ধা ভরে আলাম, দেখেন সিরাতটা একটু দেখা দিয়ে আগে, এই যে আলামিন মোহাম্মদ, এই যে দেখেন অল্প বয়স হওয়া সত্ত্বেও কেউ তার নাম ধরে ডাকতো না, সবাই শ্রদ্ধা ভরে আলামিন বলে ডাকতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যান নিচের দিকে যান, এবার নিচের দিকে যান। হ্যাঁ, এখানে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন। এই হাদিসটা দেখেন, এর প্রথম যে হাদিসটা আমরা দেখাইছি ওনাকে, এটা এই যে দেখেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, তারা বললো তোমাদের কাছে আলামিন মানে বিশ্বাসযোগ্য ব্যক্তি এসে গেছেন। এই আরবিটা এখানে দেওয়া আছে এবং এই দেখেন হাদিসের এখানে লেখাও আছে, হাদিসটার গ্রন্থটা কি এটা, এই যে দেখেন মুসনাদ আহমদ খন্ড 24, এটা এই হাদিসের নং। তারপরে আসেন নিচের দিকে যান, হ্যাঁ নিচের দিকে যান।
দেখেন আরো একটা হাদিস, আরো একটা সনদের হাদিস, যে তখন আরো একটা ইয়ে থেকে দেখেন, এই মুস্তাদরাক হাকিম খন্ড 1 পৃষ্ঠা 628, হাদিস নং 1683। কি বলছে এখানে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন, তারা বলল এ তো আল আমিন, বিশ্বাসযোগ্য ব্যক্তি। নিচের দিকে যান, নিচের দিকে যান। হ্যাঁ, এখানে ওই যে মার্ক করার জায়গাতে থাকেন, ওখানে থাকেন, মার্ক করার জায়গাতে আর একটু যান উপরে। হ্যাঁ, এই যে দেখেন হাদিস এখানে কি বলছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, তখন তারা বলল এ তো আল আমিন, বিশ্বাসযোগ্য ব্যক্তি এসেছেন। আচ্ছা, আমি উপরেরটা একটু পড়ে দেই। কুরাইশরা যখন হাজারে আসওয়াদ, কাবার কালো পাথর কোথায় স্থাপন করবে তা নিয়ে মতবিরোধ ও ঝগড়ায় জড়িয়ে পড়লো, এমনকি তাদের মধ্যে প্রায় তলোয়ার যুদ্ধ বেঁধে যেত, তখন তারা বলল মসজিদের দরজা দিয়ে যে প্রথম ব্যক্তি প্রবেশ করবে তার সিদ্ধান্ত মেনে নেব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, তখন তারা বলল এ তো আলামিন, মানে বিশ্বাসযোগ্য ব্যক্তি। তারা জাহিলিয়াত যুগ থেকে আলামিন বলেই ডাকতো। তারা বলল এ তো মুহাম্মদ। হ্যাঁ, তো এবার আসেন নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন। এই কোথায় রেফারেন্সটা দেখেন, এই শারহু মুশকিলিল আসার, আবু জাফর তহাবি, খন্ড 14, পৃষ্ঠা নম্বর 239, সহি। যান নিচের দিকে যান, হ্যাঁ নিচের দিকে যান। এরপর হচ্ছে যে হ্যাঁ এরপর যান, ইয়েতে যান, এই যে মুসনাদ আহমদ, এটা বাংলা অনুবাদকৃত যে কিতাব, সেখান থেকে নেওয়া হয়েছে। এখানে একটু জুম করেন, আরবিটা একটু দেখাই। হ্যাঁ, একটু জুম করেন মন্টন ভাই, হ্যাঁ জুম করে ওখানে যান।
শান্ত ভাই, এটা ইয়া তো ছবি তো ইমেজ তো জুম হবে না, জুম করতে হলে অন্য ট্যাবে ওপেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইয়ে জুম করেন, ওয়েবসাইট জুম করেন, তাহলে এটা আরো বড় হবে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই যে ফাজা, যান ওখানে যান, উপরের দিকে যান, উপরের দিকে ছবিটাতে যান।
ওয়েবসাইট।
হ্যাঁ, আরেকটু নিচে, না আরেকটু উপরে, আরেকটু উপরে ভাই, এই যে আরেকটু উপরে, আরেকটু উপরে, এই যে এখানে, এখানে থাকেন, এখানে দেখেন, আমি প্রথম আরবিটা দেখাই। এই যে ফাজা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম
ফাকালু আতাকুমুল আমিন।
আতাকুমুল আমিন। তো এই যে কথাটা আমরা এতক্ষণ ধরে পড়তেছিলাম ওটাই। তো এখানে দেখেন লেখা আছে, যান নিচের দিকে যান, এটা বাংলাতে যান, বাংলাটা মার্ক করা আছে, হলুদ করে, হলুদ দাগ করে মার্ক করা আছে। এই যে দেখেন, আর একটু যান নিচের দিকে, এই যে দেখেন, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তায় আগমন করলেন, তাকে দেখে সবাই বলল উত্তম হয়েছে, তোমাদের কাছে আল আমিন এসে গেছেন। অতঃপর তারপর তাকে ঘটনা খুলে বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বস্ত্রে হাজরে আসওয়াদ রাখলেন এবং কবিলা সমূহকে ডাকলেন, অর্থাৎ নেতৃত্বস্থানীয়দের। তারা সবাই তার সাথে বস্ত্রের কিনারাদার ধরে বহন করলো। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা যথাস্থানে স্থাপন করলেন। আসেন এবার পরোক্ষভাবে একটা হাদিস, এটা দরকার নেই, তাহলে আমরা একেবারে হাদিস যে সহি তিনটা হাদিস থেকে আমরা দেখাচ্ছি। জি, এবার আমরা হচ্ছে যে ইয়ে থেকে দেবো। জি,
এই যে আলামিন বলা হয়েছে এমন কোন সহি হাদিস, স দন্তস্বয় হস্যি হ, সহি হাদিস, সহি হাদিস দেখাইতে পারলে আমি ধর্ম কবুল করব।
হ্যাঁ হ্যাঁ, সহি হাদিস। সহি মানে কি? আচ্ছা, সহি মানে কি একটু ক্লিয়ার করবেন এটা?
সহি মানে ওই যে হাদিসের নিচে আলেম ওলামারা লিখে দিচ্ছে সহি, সেটা মানে সহি।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
হাদিসের মান সহি, হাদিসের মান সহি আছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এটা একটু পড়েন তো, এই যে এটা হাদিসে পড়ার আগে এই লাইনটা একটু পড়েন আগে।
ও আমি পড়িতে পারি না, আমি আরবি জানি না, আমি ফার্সিও জানি না, উর্দুও জানি না, আবার মানে রাশিয়ান ভাষাও জানি না, চাইনিজ ভাষাও জানি না।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই ঠিক আছে তো, এই যে আমি পড়ে দিচ্ছি আপনাকে যে ইসনাদ সহি, দেখছেন? ইসনাদ,
ইসনাদুহু সহিহুন, শান্ত ভাই উচ্চারণ হবে ইসনাদুহু সহিহুন মানে এই হাদিসটার সনদ সহি, হু
হ্যাঁ ঠিক আছে।
ও হাদিস গ্রন্থটার নাম কি?
দ্বারা উদ্দেশ্য এই হাদিস।
হাদিস গ্রন্থটার নাম কি ভাই?
হাদিস গ্রন্থের নাম বলতেছি আগে, আগে সনদটা দেখেন, গ্রন্থের নাম দেখাচ্ছি তো, একটু অপেক্ষা করেন। সনদটা পাইছেন তো?
না আমি বুঝতেছি না, ওখানে কি সনদ লেখা আছে না বর্ণনা লেখা আছে, আমি বুঝতেছি না, আমি জানি না তো।
সনদ, এই যে ইসনাদ, ইসনাদ মানে কি? ইসনাদ মানে কি? ইসনাদ
বললাম তো ভাই, আমি বলছি না আমি,
শান্ত ভাই জুম করে, শান্ত ভাই জুম করে, শান্ত ভাই জুম করে ভিউয়ারদের উদ্দেশ্যে দেখায় দেন, উনি পরে ওনার যারা মুফতি আছে তাদের থেকে জেনে নিবে। আপনি জুম করে ভিউয়ারদের উদ্দেশ্যে দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ওটা মানে
আচ্ছা মাহবুব একটু ব্যাখ্যা করে দেন তো, ইসনাদ মানে কি? হ্যাঁ, ইসনাদ মানে কি একটু ব্যাখ্যা করে দেন।
হ্যাঁ, সনদ বাংলা যেটা সনদ বলা হয় বা দলিল যেটা বলা হয় সেটা হচ্ছে হলো আরবি, তো মানে এই সনদ শব্দটা বাংলায় আরবি থেকে এসেছে, সানাদুন। আর ইসনাদ মানে হচ্ছে হলো মানে কোন একটা নির্দিষ্ট কোন একটা ইয়ে বোঝাচ্ছে, এবং হু দ্বারা ওই নির্দিষ্ট হাদিসটাকে সাব্যস্ত করা হচ্ছে আর কি। ইসনাদুহু সহিহুন, সহি শব্দটাও আরবি, মানে আরবি থেকে আর কি বাংলাতে।
ওকে মাহবুব ভাই আপনার কথা ক্লিয়ার? হ্যাঁ শান্ত ভাই কন্টিনিউ করেন।
আচ্ছা তাহলে আমরা এখানে ইয়ে কি পাইলাম যে ইসনাদ সহি, তাই তো? আচ্ছা এখন উনি তো সমস্যা তো হচ্ছে যে এখানে উনি তো এগুলো পড়তে পারবে না। এখন ধরেন আমি এটা